বড় ভাই, আমার মনে হয় লেখাপড়া হবে না, বাবার শরীরটাও বেশি একটা ভালো না, এদিকে তিন দিন থেকে পরীক্ষার ফিস চাইতে দিতে পারতাছি না।
বাবা নেই তাই কি হয়েছে, এই জন্য যে তোমার পড়ালেখা বন্ধ হবে তা চিন্তা করো না, যেভাবে হোক টাকা তোমাকে আমি সংগ্রহ করে দিব।
আচ্ছা।
এই মুহূর্তে আমার হাতে কোনো কাজ কাম নেই, কিভাবে ছোট ভাই টাকা পয়সা সংগ্রহ করে দিব। যাই হোক, চিন্তা করে কি হবে, আল্লাহ যে কোনো একটা পথ খুলেই দিবেন। চাচা, আমার এই ফোনটি বিক্রি করতে চাচ্ছি।
কত টাকায় বিক্রি করতে চাচ্ছ?
কত টাকা দিবেন?
তুমিই বলো কত টাকা চাও।
বারোশো টাকা দেন।
এই নাও এক হাজার টাকা, এর বেশি দিতে পারবো না।
বড় ভাই, পরীক্ষার ফিস সংগ্রহ করেছ?
হ্যাঁ, সংগ্রহ করেছি, এই নাও তোমার ফিস।
আমি তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি, এই দেখো, চিনো কি না?
আমার এই ফোনটি বিক্রি করে দিয়েছি, তুমি কোথায় পেলে?
তুমি যখন ফোনটি বিক্রি করেছ আমি তখন স্কুল থেকে আসতাছি, তখন দেখি ফোন বিক্রি করে টাকা নিতেছ। তারপর ভাবলাম আমাকেও একটা কিছু করতে হবে, আর তোমার ফোনটা টাকা ফেরত দিয়ে ফোনটা সারিয়ে নিতে হবে। চাচা, গতকাল একটা লোক আপনার কাছে কত টাকা দিয়ে ফোন বিক্রি করেছিল?
এক হাজার টাকা দিয়ে বিক্রি করেছিল।
সেই ফোনটি ফেরত নিতে এসেছি।
সব টাকা একবারে ফেরত দিতে হবে, তা না হলে ফোন ফেরত দিব না।
আমি আপনাকে টাকাগুলো দিয়ে দিচ্ছি, ফোনটি ফেরত দেন। ধন্যবাদ আপনাকে। বড় ভাই ছোট ভাইয়ের জন্য অনেক কিছু করতে পারলে ছোট ভাইয়েরা বড় ভাইদের জন্য কিছুই করতে পারবে না।